হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক খান আপনাদের সামনে নতুন আবার আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। সো আপনারা ছোটোবেলায় যারা খেলাধুলা করছেন তারাই বুঝবেন যে গ্রামের খেলাধুলা কত সুন্দর। দেখেন এদিকে দেখেন, এই যে একটা নিউ দোকান দিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। দেখেন এই যে দোকানদার, এটা হলো দোকানদার। এখানে আছে কি কি আছে দেখাই আমরা, আমরা দেখাবো কি কি আছে এখানে। পারপুটি, তারপরে কি কেক, আরো নানান কিছু আছে। এখানে কিন্তু সিগারেটও বিক্রি করা হয়। দেখি সিগারেটটা, এই যে সিগারেট, এই যে সিগারেট, এখানে কিন্তু সিগারেটও বিক্রি হয়, ঠিক আছে। এই যে T T twenty T twenty cigarette, এই সিগারেট খাওয়া যাবে না, খেলেই মানুষ ক্যান্সার আক্রান্ত মারা যাবে। সেজন্য আপনাদের দেখাচ্ছি এটা খাওয়া যাবে না। দেখেন কি কি লেখা লেখাপড়াও করে, আবার এখানে লেখালেখি, আবার কত কি কিছু কমি
কি কম।
বেচা কিনি ক দর্শকের ক আমার এই যে আমি যদি খাবার নিয়ে গেলেছেন,
হ্যালো গাইস, আমার দোকানটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিবে।
হ্যাঁ এই যে এই কিছু খাবার দাওয়াত দেয়,
কমেন্টে জানবেন। এই যে এই পারপুটিটা খাবেন আপনারা, যদি খাবার চান কমেন্টে লিখে দিবেন, আমি অর্ডার করে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আর কি
এই যে কেকটা আছে, কেকটা আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের দিয়ে দেব। এই যে একটা প্যাটিস আছে, এই প্যাটিসটা খুব চলছে এর মধ্যে, তার জন্য আপনারা যদি খাবার চান তাহলে কমেন্টে জানাবেন, আমি এটা অর্ডার দিয়ে দেবো।
আপনারা কমেন্টে জানান, আমি কিনে নিয়ে দেবো, আপনাদের টাকা লাগবে না। তারপর আর কি আর কিছু এনে কি খাতা, খাতা কিসের?
এই সিগারেট আছে, যারা মনে করেন গাঞ্জা খোর টাঞ্জা খোর আছেন তারা কমেন্টে জানাবেন, এটার মধ্যে আমি গাঞ্জা ভর দেবো অবশ্যই।
ওই যে আরো আরো ই আছে, এই যে এই যে এনে কি বিড়ি আজ
এই যে আজম বিড়ি আছে, মুড়া, এক মুড়া জানেন কত?
কয়টা?
এক মুড়া দশটি, হ্যাঁ আছে পঁচিশটা।
দশটা।
কমেন্টে জানাবেন, এটা দিয়ে দিব।
যদি চান কমেন্টে জানাবেন।
হুম চান।
আর কি কি বিড়ি আছে? ওবার মানি ব্যাগ আছে, মানি ব্যাগে কি আছে?
এই মানি ব্যাগে আমার ক্যাশ মানি,
কত কত?
মানির মধ্যে আমার টাকা আছে
বিশ হাজার।
বিশ হাজার, তিরিশ পঁচিশ হাজার টাকা তো হবই।
তাহলে এই খাতা কিসের জন্য? খাতা
এই খাতা তো আমার এই ছোট দোকানে বাকি টাকি বেশি, তার জন্য আমি এই খাতা।
রিয়েল না, এই দোকানে আবার বাকিও চলে।
হ্যাঁ
দেখেন এই দোকানে কিন্তু আবার বাকিও চলে, এর আবার বাকিও দেয়। যদি আপনারা বাকিটা কি খেতে চান তাহলে অবশ্যই বলবেন, আমরা বাকি নিয়ে হালখাতা করুন। হালখাতা করাস না লাস্ট মাসে, তাহলে হালখাতা কি দেশ?
হালখাতা করি, হালখাতা।
জেলাপি দাস, সিঙ্গার দাস, জেলাপু নাকি আর কি দেশ?
এই আমি না কি করি, আমি একটা করে রোজ দেই গরু।
তাহলে কি দেশ? রোজ দেয়। <laughs> এই যে আবার ইয়ে আছে এখানে, আপনারা দেখতে পারবেন। এই যে এই যে কেনা বেচা কেনার জন্য কি বানি করে কয় লাখ টেহা ছাড়া এই যে দেখেন কে পয়সা হয়েছে, টেহা টুহা আনে নাই। দর্শক টাকা যদি পাঠায় দেন তাহলে এদেরকে আমরা এই যে কিনে দিতে পারবো। দেখেন দোকানটা কিন্তু অনেক উঁচুতে, এখানে যাইতে খুব কষ্ট হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ভিডিওটা আর বেশি লং করব না, আমরা এখানে শেষ করে দেবো। সো ভালো থাকবেন, পাশে থাকবেন, এটাই আমার ব্লগ শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।